আসসালামু আলাইকুম। আমি যে ভিডিওটা দিচ্ছি ভিডিওটা ভিপি নূরকে নিয়ে। উনি আসলে ওনাকে গতকাল যেভাবে ভিপি নূরকে মানে পিটানো হয়েছে, এটা তো আসলে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখনও মানে মানে ওনাকে এইভাবে মারা হয়নি, এইভাবে ওনার গায়ে হাত দেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকার হয়তো বিভিন্নভাবে ওনাকে ফাঁসানোর জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে, কিন্তু সেই ষড়যন্ত্র থেকে উনি বাইরে আসছে। কিন্তু গতকাল ওনাকে যেভাবে একটা জনসভায় পিটানো হয়েছে, এটা তো আসলে আওয়ামী লীগ সরকারকে আসলে হার মানাই দিছে, এটা আওয়ামী লীগ সরকারকে হার মানায় হার মানাই দিছে। তো এই এইরকমভাবে আসলে এরকম একজন ভিপিকে গায়ে হাত দেওয়াটা আসলে মোটেও উচিত হয় নাই। তো ভিপি নূরের অবস্থা আসলে আশঙ্কাজনক, ওনার অবস্থা ভালো না। এই মুহূর্তে আমি যেটা মনে করি যে সরকারি খরচে ভিপি নূরকে সিঙ্গাপুর বা জার্মানিতে ভালো কোনো হাসপাতালে পাঠাইয়া ওনার চিকিৎসার ব্যবস্থা করা হোক খুব দ্রুত। দেরি হয়ে গেলে এটা হয়তো আরও অনেক খারাপের দিকে চলে যেতে পারে এবং এই উদ্যোগটা সরকারেরই নেওয়া উচিত। খুব তাড়াতাড়ি এই উদ্যোগটা সরকারের নেওয়া উচিত এবং সরকারকেই ভিপি নূরের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো উচিত। আর এ ধরনের ঘটনা দেশে যাতে না ঘটে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, এইরকম পরিস্থিতিটা যদি ঘটে তাহলে তো আসলে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরেই ঘটে, মানে চাপটা পড়ে। এইটা খুব তাড়াতাড়ি আমার মনে হয় তদন্ত করে সব কিছু সমাধান করা উচিত। তো আমি আবারও বলছি, ভিপি নূরকে খুব তাড়াতাড়ি দেশের বাহিরে পাঠাইয়া উন্নত চিকিৎসা দেওয়া উচিত। তো ধন্যবাদ সবাইকে। এই বিষয় নিয়ে আমি মাঝে মধ্যে কিছু ভিডিও দেব। আমার এই কথাগুলো ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।